11 নম্বর দিন যখন রাজা ভোজ আবার সিংহাসনে বসতে চান, তখন 11 নম্বর পুতুল বলে, দাঁড়াও মহারাজ, আপনি কি এই সিংহাসনে বসার যোগ্য? প্রথমে আপনাকে বিক্রমাদিত্যের একটি গল্প শুনতে হবে, তারপর আপনি নির্ণয় করবেন আপনি এই সিংহাসনে বসার যোগ্য কি না। একবার বিক্রমাদিত্য শিকার করতে গিয়ে নিজের সৈনিক থেকে অনেক দূরে চলে যান এবং জঙ্গলে হারিয়ে যান। তখন তিনি হঠাৎ দেখলেন একটি বালক রশি দিয়ে গাছের মধ্যে ঝুলে আত্মহত্যা করার চেষ্টা করছে। তখন তিনি সেই বালকটিকে বাঁচান এবং বুঝান আত্মহত্যা করা মহাপাপ এবং আত্মহত্যা করার কারণ জানতে চাইলেন। এবং বালকটি বলল সে কলিঙ্গের অধিবাসী এবং তার নাম বাসু। একদিন সে এই জঙ্গল দিয়ে যাচ্ছিল, সেখানে একটি সুন্দর যুবতীকে দেখে তার প্রেমে পড়ে যায় সে এবং তাকে প্রেম নিবেদন করে ও বিয়ের প্রস্তাব দেয়। তখন যুবতীটি তাকে বলল সে প্রেম করতে পারবে না। আসলে সেই কন্যা একজন রাজকন্যা, তবে তার জন্ম এমন লগ্নে হয়েছিল যে যদি তার পিতা তাকে দেখে তখনই তার পিতার মৃত্যু হবে। এই জন্য তার জন্মের পর তার পিতা তাকে একটি সন্ন্যাসীর ঘরে দিয়ে দেন এবং তার লালন পালন সেই সন্ন্যাসীই করেছেন এবং তার বিবাহ এমন এক ব্যক্তির সাথে হবে যে অসম্ভবকে সম্ভব করতে পারে। সেই ব্যক্তি তাকে বিয়ে করবে যে ফুটন্ত তেলের মধ্যে ডুব দিয়ে বের হতে পারে। যেখানে সেই যুবতীর বাসস্থান সেখানে সে গিয়ে দেখল সেই যুবতী মেয়েকে বিয়ে করার জন্য ফুটন্ত তেলে মৃত্যু হওয়া অনেক যুবকের কঙ্কাল সেখানে আছে। তা দেখে সে সেখান থেকে চলে আসে এবং নিজের বাড়ি চলে যায়। কিন্তু সে তাকে অনেক চেষ্টা করেও ভুলতে পারছিল না, তাই সে আত্মহত্যার রাস্তা বেছে নিল। বিক্রমাদিত্য তাকে বললেন এই মেয়েকে পাওয়া অসম্ভব এবং তাকে ভুলে যাওয়ার জন্য অনেক চেষ্টা করলেন, কিন্তু বাসু কোনো মতেই মানল না। সে বলল এর চেয়ে মরে যাওয়া ভালো। বিক্রমাদিত্য বললেন আত্মহত্যা মহাপাপ এবং তিনি বললেন ওই পাপ তিনি নিজের সামনে হতে দেবেন না এবং রাজা কথা দিলেন তিনি ওই যুবতীর সাথে তাকে বিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তখন তিনি মা কালীর দেওয়া দুটি বেতালকে ডাকলেন। বেতাল তাদেরকে নিয়ে সেই ঘরে গেল যেখানে রাজকুমারী থাকত। সাধুর সাথে দেখা করে বিক্রমাদিত্য রাজকুমারীর হাত চাইলেন। তখন সাধু বললেন যে ব্যক্তি ফুটন্ত তেলে ডুব দিয়ে জীবিত আসতে পারবে সেই ব্যক্তির সাথে এই রাজকুমারীর বিয়ে হবে। তখন বিক্রমাদিত্য সাধুকে বললেন তিনি ওই যুবকের পরিবর্তে ফুটন্ত তেলের কড়াইতে বসবেন। যখন তেল গরম হলো তখন বিক্রমাদিত্য মা কালীকে স্মরণ করে তেলের কড়াইতে ডুব দিলেন। কড়াইতে ডুব দিতেই বিক্রমাদিত্য মারা যান। তখন মা কালী বেতালদের আদেশ দেন যে বিক্রমাদিত্যকে জীবিত করার জন্য। বেতাল বিক্রমাদিত্যের মুখে অমৃতের ফুটা দিয়ে বিক্রমাদিত্যকে পুনর্জীবন দেন। জীবিত হয়ে তিনি বাসুর সঙ্গে রাজকুমারীর হাত চান। রাজকুমারীর পিতাকে খবর দিয়ে বিয়ে দেওয়া হয়। এই বলে 11 নম্বর পুতুল গল্প শেষ করল। রাজা ভোজ বুঝলেন বিক্রমাদিত্য অতুলনীয়, তার জবাব নেই। তাই তিনি আবার উনার ঘরে চলে গেলেন এবং 11 নম্বর পুতুল সন্তুষ্ট হয়ে আবার পুতুল হয়ে গেল। রাজা ভোজ 12 নম্বর পুতুলের গল্পের অপেক্ষায় রইলেন।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।